নমস্কার, কেমন আছো সব লোক? আমার রান্নাঘরে তোমাকে অনেক অনেক ভালোবাসা। চলে আসছি আজকের একটা নিরামিষ তরকারি রেসিপি নিয়ে। তোমাদের পুরো ভিডিওটা দেখতে রও, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
প্রথমে আমি আলুগুলো ভালো করে ছুলে নিচ্ছি। এরপরে আমি আলুগুলো ডুমা ডুমা করে কেটে নেব। তারপর পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। এরপর আমি মটরটাও ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। মটরটা কিন্তু আগে আমি ভিজিয়ে রাখছিলি, তাই জন্য এত বড়ো বড়ো হয়ে ফুলছে। এবারে প্রেসার কুকারের মধ্যে আলু আর মটর একসঙ্গে দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, লবণ দিয়ে দিলি আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলি, যাতে কালারটা ভালো হয়ে আইসে। তারপর প্রেসার কুকারে গ্যাসে বসি পাঁচটা সিটি মারিয়ে নেবো। এরপর আমি প্রেসার কুকারটা খুলিয়া ভালো করে দেখে নেবো ঠিকঠাক সেদ্ধটা হয়েছে কিনা। আলু আর মটরটা ঠিক হয়ে সিদ্ধ হয়েছে। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলি, দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিলি যাতে তরকারির কালারটা ভালো আসে। তারপর আমি কটা শুকনো লঙ্কা দিয়ে দিলি। এবারে আমি কুচি রাখা টমাটম দিয়ে ভালো করে লাড়িয়া টমাটমের গন্ধটা একটু চলে এলে তারপরে আমি দিয়ে দেবো আদা বাটা। আদার কাঁচা গন্ধটা মরে এলে এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা কিন্তু আমি অল্প করে দেবো, সেদ্ধই হলুদ গুঁড়া দেওয়া আছে। হলুদটা একটু নাড়িচাড়ি করে এবারে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আবার একটু নাড়ি ভালো করে নাড়ি করে এবারে আমি গন্ধটা ভালো আসার জন্য এবারে একটু তেজপাতা দিয়ে দিয়েছি। গুঁড়া মশলা দিচ্ছি যাতে নাই পুড়ে যায়, তাই জন্য আমি অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিতে হবে, তেল যতক্ষণে ভালোভাবে ছাড়ে। তেলটা ছাড়িছে, আদা আর গোটা গরম মশলা একসঙ্গে বাটিয়ে রাখছি, সে বাটাটা দিয়া অল্প একটু কষিব। দিয়া সেদ্ধ করে রাখা আলু আর মটর ঢেলে দেবো। এবারে ভালো করে একটু নাড়িয়ে করে অল্প একটু লবণ দেবো, সিদ্ধতে লবণ দেওয়া আছে।
ভালো করে কিন্তু তরকারিটা ফুটিতে হবে, নাহলে কিন্তু স্বাদটা ঠিকঠাক হবে না। এবারে তরকারিটা ভালো হয়ে ফুটিছে, এবারে আমি ঢালে নেব। এবারে আমি দিয়ে দেবো জিরা গুঁড়া। তোমার তো অনেক রকম ঘুগনি খাইছ, একবার আমার মতো করে রান্না করব, খাইতে অনেক সুন্দর লাগবে।